এই কাহিনী shivpuran হতে একটি সত্য পুরাণ ভিত্তিক কাহিনী, যা আজও মন্দিরের স্থাপত্যে প্রতিফলিত হয়, বিশেষত রুদ্র সংহিতা অংশ থেকে নেওয়া। স্কন্দ পুরাণ কীর্তিমুখের সৃষ্টির ঘটনা রয়েছে। চলুন শুরু করা যাক এই গল্প। আদিকালে এক শক্তিশালী অসুর ছিল জলন্ধর। সে ভগবান শিবের উপাসক ছিল এবং তপস্যার ফলে অনেক আশীর্বাদ লাভ করে। একদিন জলন্ধর ভগবান শিবকে অনুরোধ করে তার জন্য একজন অসাধারণ যোদ্ধা সৃষ্টির, যিনি তার সেনাপতি হবেন। ভগবান শিব তপস্যা মান রাখতে নিজের রুদ্রশক্তি থেকে সৃষ্টি করেন এক ভয়ঙ্কর মুখ, একটি মুখ যার চোখে আগুন, দাঁত ধারালো, গর্জনে আকাশ ফাটে। কিন্তু সেই সৃষ্টি অহংকারী হয়ে ওঠে। সে বলে, আমি এত শক্তিশালী, আমি কারো অধীন হব না। শিব তখন ক্রোধে বলেন, তুমি যদি কারো অধীন হতে না চাও, তবে নিজেকেই খাও। সে নিজের শরীর খেতে শুরু করে, পা, হাত, বুক সবকিছু খেয়ে যখন শুধু মুখটি অবশিষ্ট থাকে, তখন শিব তাকে থামান। তিনি বলেন, তুমি আমারই সৃষ্টি, তুমি এখন থেকে সমস্ত মন্দিরের প্রবেশপথে থাকবে, অশুভ শক্তিকে বিনাশ করবে। তুমি হবে kirtimukh, এক অনন্ত রক্ষাকর্তা। এইভাবেই জন্ম নেয় kirtimukh, ভয়ঙ্কর মুখ কিন্তু পবিত্র প্রতীক। সে শুধুই ধ্বংস নয়, অহংকারের উপর আত্মনিয়ন্ত্রণের শিক্ষা দেয়।